এই যে দেখো, এটাকে এইভাবে মেখে নিয়েছি। জানি না কীরকম বলেছিল, কীরকম করেছি, তবে যেটুকুটা মনে হয়েছে করেছি এরকম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার সকাল থেকে, আর এখন আমি আছি রান্নাঘরে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন চলে এসেছি রান্নাঘরে সকালের মানে খাবার করতে। তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, তো সেই জন্য বললো কি চাউমিন করতে, তো একটুখানি চাউমিন করছি। এটা তো সকালে টিফিন হবে। তো যাই হোক, চলো দেখাই তোমাদেরকে। হচ্ছে চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজা হচ্ছে। আজকে কিছুই না, শুধু আলু পেঁয়াজ দিয়েই হবে, নর্মাল একদম সিম্পল। দুই দিন ধরে হচ্ছে কি প্রচুর রিচ খাবার দাবার হচ্ছে। মটন তো কালকে দুবেলা হয়েছে, তার আগের দিন থেকে খাওয়া হচ্ছে, তো সেই জন্য আজকে একদম শুধু প্লেন একদম চাউ, আর কিছু দিয়ে না, শুধু প্লেন চাউ। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর পাশে বাড়িতে না কোনো হয়তো কাজ হচ্ছে, যার জন্য মানে একটা এক্সট্রা নয়েজ আসছে, তার জন্য সরি বলে দিলাম তোমাদেরকে। তো যাই হোক, চলো আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আর পরে দেখা করছি। যে খাবারগুলো রিচ খেতে হয় সেগুলো তো রিচ করেই খেতে হয়, কিন্তু যেগুলো হালকা করেও খাওয়া যায় তো সেগুলোকে চেষ্টা করি একটু হালকাভাবেই রান্না করার। এবার আমিও তো খুব ভালো রান্না করতে পারি এরকমটা তো নয়, এখানে এসেই প্রথম প্রথম করছি, তো চেষ্টা করি যাতে হালকা খাবারটা হয়। আর এখানে চাউগুলো এত সুন্দর দেখো, সিদ্ধ করেছি পুরো একদম ঝরঝরে রয়েছে, কিন্তু আমাদের ওখানে চাউগুলো দেখি কি একদম কীরকম হয়ে যায়, একসাথে জমাট মতন বেঁধে যায়, কিন্তু এখানে এগুলো একদম মানে একদম আলাদা আলাদা রয়েছে, খুব সুন্দর রয়েছে। আগের দিন মটনটা খেলাম, ভাবলাম কীরকম কী খেতে হবে বুঝতে পারছিলাম না, মানে দামটা কম শুনে, কিন্তু এত সুন্দর খেতে, আমাদের ওখানের থেকেও ভালো খেতে। এবার চাউমিনটাও সেরকমটাই মনে হচ্ছে, চাউমিনটাও ভীষণ ভালো। এবার খেয়ে দেখতে হবে কীরকম কী লাগে। তো দেখো এখন হয়ে গেছে এটা। এখন হচ্ছে তোমাদের দাদাভাই এটা খেয়ে যাবে টিফিনে, আর কিছুটা নিয়ে যাবে। তো চলো টাইম হয়ে গেছে, খেতে দিয়ে দিন, হয়তো অফিসে বেরোতে আজকে দেরি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই না সাদা চাউ খেতে বেশি পছন্দ করে, সেই জন্য হলুদ দিইনি, শুধু সাদা সাদা। আলুটা ভাজতে যেটুকু হলুদ লেগেছে ওই ওইটুকুই, তাতে একটু হলুদ হলুদ হয়েছে। হয়তো সাদাটাই বেশি পছন্দ করে। দেখো তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, এখন আমি এসেছি ঘরটা পরিষ্কার করব, তারপর খাওয়া দাওয়া করব। আগে খাবো না, কারণ কি ওই নোংরা নিতে লোক চলে আসে, আর আমি তখন খাই, তখন ঘর পরিষ্কার করা হয় না, তাড়াহুড়ো করতে হয়। তো ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো।
তো দেখো এখন আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি খাবার বানিয়ে নিয়েছি। এই যে আজকে আমি আমার জন্য বানিয়েছিলাম হচ্ছে কি ম্যাগি। চাউমিনটা না আমার অতটা খেতে ভালো লাগে না খুব একটা, তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের মতনই করেছিলাম। ও খেয়ে গেল, টিফিনে নিয়ে গেল, তো দুবার চাউমিনই খাবে। আর আমি কি করব, সকালবেলা ম্যাগি বানিয়ে নিলাম একটুখানি। তো আজকে সমস্যায় পড়ে গেছি, আজকে আমি দুপুরবেলা কি খাবো সেটাই ভাবছি, কারণ কি সকালে তো টিফিনটা এই দিয়ে হয়ে যাচ্ছে। আসলে কি বলো তো, এখন না খুব সমস্যায় পড়ে গেছি এখন আমরা। আসলে দুজন মানুষ তো একার জন্য কিছু করতে ইচ্ছা করে না, বিশেষ কিছু রান্না। দুজন খেলে তাও একটু ভালো লাগে, রান্না করতে ইচ্ছা করে। তো তো ও তো দুবার চাউমিন খাচ্ছে, আর আমি দুবার তো ম্যাগি খেতে পারবো না। তো দেখা যাক দুপুরে কি করি। আসলে রাত্রিরে ভাত হবে, এখন তো আমাদের রেগুলার রাতেই ভাত হয়, কারণ কি সকালের দিকে শুকনো খাবার হালকা খাবার খাওয়া হয়, আর রাতে ভাত হয়। আজকে বলেছে চিকেন নিয়ে আসবে, তো চিকেন ভাত হবে রাতে। দুপুরবেলা কি খাবো এটা নিয়ে এখন চিন্তায় আছি। তো দেখা যাক, যবে দুপুরটা হোক, দেখি কি খাওয়া যায় না যায়, তখন সেটা বানিয়ে নেবো আবার। আর কি সমস্যা বলো তো, এখানে না খাওয়ার খুব সমস্যা হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম দিন চিকেন ছাড়া আর কিছুই যেন রান্না করার কিছুই পাচ্ছি না। তো রোজই শুধু চিকেন আর চিকেনই হয়ে যাচ্ছে। আসলে আমি না বাজার যেতেও পারছি না, যে বাজার গেলে কিছু সবজি টবজি কি আছে দেখে শুনে নিয়ে আসতে পারবো। আর তোমাদের দাদা ভাই তো উল্টো পাল্টা সব সবজি কিনে নিয়ে চলে আসছে, যে সবজিগুলো কাজেই লাগছে না। যেরকম আগের দিন ঢ্যাঁড়স নিয়ে এসেছিলো, ঢ্যাঁড়সটা তো পুরো বাড়িতে নিয়ে আসলো, তারপর আমি দেখলাম দেখলাম পুরো পাকা, একদম খাওয়াই যাবে না, রান্না করাই যাবে না, তো সেটা ফেলা গেল, সেটা হলো না কিছু। ক্যাপসিকাম নিয়ে এসেছে, ক্যাপসিকাম দিয়ে তো কী বানাবো, কিছুই বানানো নেই, তো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। শুধু শুধু বাজার থেকে জিনিসগুলো নিয়ে এসে বাড়িতে রেখে শুকিয়ে নষ্ট করা, ফেলে দেওয়া, এইসবই হচ্ছে। তো সেই জন্য তো আজকে বললো চিকেন নিয়ে আসবে, চিকেন খেতে ইচ্ছা করছে। কালকে পর্যন্ত মটন খাওয়া হয়েছে, আজকে আবার চিকেন। তো যাই হোক, আজকে এবার এখানে তোমাদের বললাম না একটা সমস্যা আছে, বেশি জিনিস হয়ে যাচ্ছে দুজনের জন্য অনেক অনেক। তো আজকে বলেছি এক পাও নিয়ে আসতে, এক পাও যদি হয় তো আমাদের রাতে দুজনের হয়ে যাবে। তো দেখা যাক। হ্যাঁ, এক পাও মানে হচ্ছে এখানে আড়াইশো, আড়াইশো গ্রামকে এখানে এক পাও বলে, তো আমারও অভ্যাস হয়ে গেছে এক পাও বলা। তো যাই হোক চলো এখন আমি খেয়ে নিই। এখন মোটামুটি কাজ তো কমপ্লিট হয়েই গেছে, ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। এরপর শুধু একটাই কাজ আছে, নোংরা ফেল মানে নিতে আসবে, তো গিয়ে দিয়ে আসবো নোংরাটা।
ব্যাস হয়ে গেল। আর আমি স্নান করবো, ব্যাস আজকের এখন পর্যন্ত কাজ কমপ্লিট। এরপর দুপুরবেলা কি খাই না খাই দেখি। যাই হোক, তো চলো এখন আমি খেয়ে নিই, বাদ বাকি যে চান টান করার আছে সেগুলো করে নিই, জামা কাপড় ধোবো, এ করবো। তো যাই হোক চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। তো দেখো আমি এখন খাওয়া দাওয়া করে ঘরে ছিলাম, আর এখন দেখি বাঁশি বাজাচ্ছে, মানে ওই নোংরা নিতে আসছে। আর এখানে কি বাঁশি বাজিয়ে আসে, তো আসছে কাছাকাছি হয়তো এসে গেছে, সেই জন্য আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি, তো এলে দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর রোদ এখানটায়, বেশ দাঁড়াতেও ভালো লাগছে, ঘরের মধ্যে তো ঠান্ডা, তো এখানটা দাঁড়ালেও বেশ ভালো লাগছে। তো একটুখানি দাঁড়াই দেখি, তারপর স্নান করতে যাব। দেখো সামনেটা কি সুন্দর রোদ। আজকে গাছে ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ছিল, কাকিমা তুলে নিয়ে গেছে কয়েকটা, আর একটাই মনে হয় রয়েছে, এই যে জবা ফুল। হাওয়া দিচ্ছে। হাই, কথা বলতে বলতে মনে পড়ে গেল যে তিনটে রুটি ছিল, রুটিগুলো গরুকে দেবো, তো সেটা ভুলে গিয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়ে গেল, তো নিয়ে এসেছি, চলো দিয়ে দিই। তো দেখো আমার স্নান টান হয়ে গেছে, আর অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। আর এখন হচ্ছে কি আমি খাবার রেডি করব, খাবো। দুপুরের খাবার বাজে হচ্ছে দুটো, রান্না টান্না কিছু তো হয়নি। আর সকালবেলা তো বললাম কিছু রান্না তো করলাম না, আমি তো মানে ম্যাগি খেয়েছিলাম, আর তো কিছু খাইনি। তো এখন দেখি মুড়ি খাবো, মুড়ির সাথে কি খাবো না খাবো এটা ভাবছিলাম। তো অল্প একটুখানি মুড়ি খাবো, চানাচুর দিয়ে পেঁয়াজ কুচিয়ে মুড়ি খাবো। আর আমার একটা বন্ধু, বন্ধু বলাটাও ভুল হবে, শুভাকাঙ্ক্ষী বলতে পারো, প্লাস বন্ধু তো অবশ্যই খুব মানে খুব কাছের বন্ধু বলতে পারো। তো আমি লাইভে ছিলাম এতক্ষণ, লাইভেই বলছিলাম কি খাবো না খাবো কিছু ঠিক নেই। তো ও আমাকে এই টমেটোর চাট এটা আমাকে করতে বললো, করে খেতে বললো। তো আর বাড়িতে তো জানো প্রচুর টমেটো তো আগের দিনে নিয়ে এসেছে, তো সেইটাকে একটুখানি চাট করে খাবো। দুটো টমেটো মাখছি, ওটা খাবো, আর অল্প করে একটু মুড়ি খাচ্ছি। তো যাই হোক দেখি কীরকম লাগে, ফার্স্ট টাইম খাবো, কোনোদিনও খাইনি, রেসিপিটাও জানি না। আমাকে এখনই মেসেজ করে পাঠিয়েছে কীভাবে কি বানাতে হবে, তো ওটা বানাই বানাই খেয়ে দেখি, তারপর তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো এখানে অল্প করে মুড়ি নিয়ে নিয়েছি, এটা খাবো, তারপর হচ্ছে কি এটা মাখবো। এই যে টমেটোটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে হচ্ছে চিনি আছে, নুন আছে, কাঁচা লঙ্কা আর লেবু পাতা বলেছিল, কিন্তু লেবু পাতা আমার কাছে নেই এখন। তো এগুলো দিয়েই মাখবো, দেখি কীরকম কি খেতে লাগে। এই যে আজকে ধরো দুপুরের খাবার হচ্ছে আমার এটা, এটা এই মুড়িটা খাবো, মুড়িটা খেয়ে তারপর এটা খাবো। এই যে দেখো এটাকে এইভাবে মেখে নিয়েছি, জানি না কীরকম বলেছিল কীরকম করেছি, তবে যেটুকুটা মনে হয়েছে করেছি এরকম।
তো টমেটো মাখা হয়ে গেছে, এখনও মুড়ি খাওয়া হয়নি, কিন্তু আমার ভীষণ ইচ্ছা করছে একবার টেস্ট করে দেখতে। তো ভাবলাম একা কেন টেস্ট করবো, তোমাদের সাথে মানে সামনে থেকে করব। ভীষণ ভালো লাগছে, দারুণ খেতে হয়েছে। কিছুই না, তোমাদের তো দেখালাম, জাস্ট একটু চিনি, একটু নুন আর কাঁচা লঙ্কা, ব্যাস। খুব সুন্দর খেতে লাগছে। Thank you so much Kuntal, এত সুন্দর একটা রেসিপি বলার জন্য। তো এখানে প্রচুর টমেটো আছে, প্রচুর টমেটো তোমাদের দাদাভাই কিনেও নিয়ে আসে, বাড়িতে বেকার পড়ে পড়ে নষ্ট হয়ে যায়। তো এই যে প্রসেসটা আমাকে শিখিয়ে দিয়েছো, এবার প্রত্যেক দিন আমি দুটো করে টমেটো এমনিই খেয়ে নেবো। ভীষণ সুন্দর খেতে হয়েছে। তোমরা যারা আছো, যদি মনে হয়, যদি ইন্টারেস্টেড থাকো, অবশ্যই একদিন খেয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে কিন্তু, দারুণ খেতে। তোমাদের দাদাভাই এই অফিস থেকে এলো, এই যে চিকেন নিয়ে এসেছে, আর তার আগে আমি সব জোগাড় করে রেখে দিয়েছি। এখানে আদা রসুন গ্রেট করে রেখেছি, আর এই যে সব কিছু জোগাড় রেডি। খুব খিদে পেয়ে গেছে বলছে, এক্ষুনি রান্না বসিয়ে দেবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। তো দেখো মাংস কষানো হয়ে গেছে, তো আমার অনেকটা দেরি হচ্ছে, সেই জন্য কি মাংস কষানোর পর প্রেশারে দিয়ে দিচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাত ফ্যান গড়াতে দিয়ে দিয়েছি।
আর এই যে দেখো চিকেন এখানেও হয়ে গেছে। আর আসলে কি বলতো, আমি না কড়াইতে করেই করি চিকেন। আসলে তোমাদের দাদাভাইয়ের আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই জন্য কি তাড়াহুড়ো করছিলাম। কড়াই করে করতে গেলে অনেকটা টাইম লাগতো, এই জন্য আর কি প্রেশার মানে মাংসটা এমনি কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে রান্নাটা কীরকম কী হয়েছে জানি না, আজকে আর কিছু রান্না করিনি, এইটুকুই করা হয়েছে। তো যাই হোক চলো খেয়ে নিই, অনেকটা খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই। তো তোমরা তো দেখলেই রান্না হয়ে গেছে, তো চলো এখন খাওয়া দাওয়া করবো, আর তো কোনো কাজ নেই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। টাটা।